আমার নাম হেনা পারভিন। আমি নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড় থেকে আসছি। আমি ভুইগড় এলাকায় থাকি। আমি একটা চায়ের দোকানদার, পেশায় আমি চায়ের দোকানদার। আমার পরিবারে শুধু আমার মা আছে, আর আমার মায়ের আমার চালাইতে হয়। আমার মাও অসুস্থ, আমার মা শ্বাসকষ্টের রোগী, উনি ওষুধ ছাড়া থাকতে পারে না। ওনারে ওষুধ না খাওয়াইলে উনি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। কিন্তু আমার দোকান কারফিউতে চায়ের দোকানটা বন্ধ। এই দোকান বন্ধ থাকার কারণে আমি এখন খায়া না খায়া দিন কাটাইতাছি। আমি পারি না উঠা দাঁড়াইতে বিছনা থেকে, মাথা ঘুরায় পড়া যায়। আমি যে এই মুহূর্তে বলতাছি, কথা বলতাছি, আমি জ্বর নিয়ে আসছি, জ্বর সর্দিতেও আমি কথা বলতে পারতাছি না, তবু আমি এখানে আসছি আপনাদের কাছে সাহায্যের জন্য। আমি কিডনি বিক্রি করতে চাই না, কিন্তু অনেক কষ্টে পড়ে আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি। আমার চায়ের দোকানটা সবাই মিলা যদি আপনারা সাহায্য করেন দেশ থেকে বিদেশ থেকে, তাহলে আমার চায়ের দোকানটা আবার চালু করতে পারবো। আমার চায়ের দোকানটা চালু হইলে আমি আমার মায়ের খাবারও দিতে পারবো, ওষুধও দিতে পারবো। আমি ওই একটাই আমার উপার্জনের রাস্তা ছিল এই চায়ের দোকানটা। আমি এমন অসুস্থ মানুষ, হাড়ে ক্ষয় রোগের সমস্যা, যার কারণে আমি দাঁড়াইতেও পারি না বেশিক্ষণ, বসেও থাকতে পারি না বেশিক্ষণ। এই কারণে আমি গার্মেন্টসে চাকরি করতে পারি না। আমি আমার চায়ের দোকানটাই চালাইতে চাই। সবাই যদি আমার একযোগে সাহায্য করেন তাহলে আমার চায়ের দোকানটা আবার চালু হইতে পারে। তাইলে আমার দাঁড়ে দাঁড়ে এরকম দশ টাকা করে ভিক্ষা করা লাগবো না। সবাই একটু আমার সাহায্য করেন।
তো আপনি চাচ্ছেন যে কিডনিটা বিক্রি করতে চাচ্ছেন শুধু আপনার মায়ের খাবার বা আপনার নিজের ভরণ পোষণ বা খাবার এগুলির কারণে?
আমার জি, যখন আমি কোনো উপায় না পাইছি তখন আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি, কারণ কেউ তো আমার সাহায্য করতেছে না, তাই আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি। সবাই আমার একটু সাহায্য করেন, না হইলে আমি হয়তো না খাই এইভাবে ধুইকা ধুইকা মারা যাব। কোনোদিন একবেলা খাবার জোটে, কোনোদিন জুটে না।
আপনার চায়ের দোকানটা কোন জায়গায়?
বেকার। আমার চায়ের দোকান নিউ মার্কেট নীলক্ষেতে, ওই নীলক্ষেত বই মার্কেটে আমার চায়ের দোকান ফুটের উপর। আমি চাই সবাই আমার এতটুকু সাহায্য করুক যে আমি একটা পাকা দোকান নিয়ে দোকানদারি করতে পারি। আমি মহিলা মানুষ, রোদ বৃষ্টির মধ্যে এই ফুটের মধ্যে দোকানদারি করা যায় না, বৃষ্টি আসলে চুলা বন্ধ করে রাখতে হয়। আমি অনেক অসহায় অবস্থায় পড়ে গেছি, তাই আপনাদের কাছে আসছি সাহায্য চাইতে। সারা দেশ থেকে একটু আমার সাহায্য করেন। অনেক ইউটিউবার দেখি যারা বন্যার্ত করে সাহায্যের জন্য চলে গেছে, কিন্তু আমার মতন মানুষের যদি সাহায্য করতে যায় তাহলে তো মানুষে দেখবো না। বন্যাওয়ালা মানুষে তো সাহায্য করলে সবাই দেখবো, কিন্তু আমার একটু সাহায্য করেন। আইসা আমার বাসায় এসে দেখেন আমার বাস্তব পরিস্থিতিটা কি। আমি ঠান্ডায় সর্দি জ্বরে কথা বলতে পারতেছি না।
আমি আপনার আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনি যেহেতু বললেন নিউ মার্কেটে ফুটের আপনার দোকান লাইব্রেরির সামনে, তো আমাদের এই ভিডিওগুলো অনেকে তো যাবে, ওনারা যদি সাহায্য করতে চায় আপনার কোথায় গেলে পাবে এবং আপনি সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারবে, তারা সাহায্য দিতে পারবে আপনাকে কিভাবে?
আমার এই মোবাইল নাম্বারে কল দিলেই হইব, এখানে নাম্বার দেওয়া আছে। আর বর্তমান সময় আমার দোকানটা টাকার অভাবে বন্ধ, আমি দোকানটা চালু করতে পারতাছি না।
এটা কি আপনি একটা কাঠের মাঝে দোকান করছিলেন না এমনিতে ছাউনি দিয়ে?
হ্যাঁ, কাঠের মাঝে একটা দোকান ছিল। জি, আমি নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়ে থাকি। অনেকে ঝালকুড়ি ভুইগড় চাষাড়ার নাম শুনছেন, ভুইগড় এলাকায় আমি থাকি।
আর আপনার দোকানটা নিয়ে ঢাকা নিউ হাজিরপুর নিউ মার্কেট না ঢাকা নিউ মার্কেট? নিউ মার্কেট তো অনেক আছে,
হ্যাঁ, নিউ মার্কেট নীলক্ষেতে।
নিউ মার্কেট নীলক্ষেতের নিউ মার্কেট।
হ্যাঁ, ওই যে ই নতুন পুরাতন বই বিক্রি হয়, পাইকারি বই, ওই বই মার্কেটে আমার দোকানটা।
তো আপনার পরিবার কে কে আছে? আপনার স্বামী, সন্তান বা আপনি বিবাহ বিবাহ করেন নাই?
আমার স্বামী আমার ছাইরা দুই বছর আগে চলে গেছে, এখন আমি আমার মায়ের নিয়েই আছি।
আপনার সন্তান বা?
না, আমার সন্তানাদি নাই। আমার একটা ভাই ছিল, ওর যখন ব্যবসায় লস হয়েছে তখন ও আমাদের ছাইরা চলে গেছে। এখন আমার মায়ের নিয়ে আমার চলতে কষ্ট হয়। একমাত্র উপার্জনের রাস্তা ছিল আমার এই চায়ের দোকান, এখন এই চায়ের দোকানটাও বন্ধ। আমি কোনো বেলা মানুষ আমার যদি কেউ ওই যে টিসিবির চাল, টিসিবির ডাল আনে, তখন ওইখান থেকে আমার এক কেজি চাল দিলে আমি ওই চালের তিন দিন রান্না করে খাই। এইভাবে করে আমার আর আমি মায়ের নিয়ে চলতে পারতাছি না। আমি আত্মহত্যা করতে চাই না, আমি ব্যর্থ জীবনযাপন করতে চাই না, আমি কাজ করে খাইতে চাই। সবাই আমার কাজ করার জন্য একটু সাহায্য করেন।
তো দর্শক, আপনারা দেখছেন আমার সামনে এক জনম দুঃখী বোন দাঁড়িয়ে আছে, যিনি সর্বস্ব হারিয়ে তার পরিবারের ভরণ পোষণ করার জন্য তার বাবা মাকে সরি তার মাকে এই পৃথিবীতে বেঁচে রাখার জন্য এবং তিনি নিজে কর্ম করে কারো কাছে হাত না পেতে বেঁচে থাকার জন্য এই আমাদের সবারই সামনে হাত পেতেছে বা সাহায্যের দিকে এসেছে। তো আপনারা এই বোনকে যদি কেউ সাহায্য করতে চান তো বোনের এইখানে তার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার বা ফোন নাম্বার, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তাকে সাহায্য করতে পারেন। এবং যেনারা ওনার সাথে সরাসরি গিয়ে বাস্তবমুখী দেখে সাহায্য করতে চান যে উনি মিথ্যা বলতেছে বা ফলস বলতেছে, এগুলি সম্ভব না, তার তেনারা সরাসরি নিউ মার্কেট নীলক্ষেতে গিয়ে লাইব্রেরির সামনে ওনার একটা ছোট্ট কুটিরে চায়ের দোকান আছে, ওখানে গিয়ে আপনারা সবাই ওনাকে সাহায্য করতে পারেন। যেহেতু আমাদের বাংলাদেশটা এখন স্বাধীন, তাই আমরা বন্যার্তদের পাশে যেমন দাঁড়িয়ে সবাইকে সাহায্য করতেছি, ঠিক তেমনই এই অসহায় দরিদ্র বোনকেও যেন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং তাকেও যেন তার পারিবারিক জীবনে সচ্ছলের দিকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। এবং তিনি যেহেতু বলছেন মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ কয়েকটি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কিডনি। তিনি সেই মূল্যবান সম্পদটি বিক্রি করতে চাচ্ছেন শুধু এই পেটের ক্ষুধার কারণে, তার নিজের বেঁচে থাকা এবং তার মাকে বেঁচে থাকার জন্য। তাই আপনারা যদি সা- পারেন তো ওনাকে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ।